থার্টি ডেজ যোগা চ্যালেঞ্জে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের আমার বিষয় এনার্জি। আসুন আমরা শুরু করি আমাদের আজকের ভিডিও ডে টোয়েন্টি ফাইভ। ভালো খাবার খেলে, ভালো হেলথ ড্রিঙ্ক খেলে আপনি এনার্জি লেভেল বাড়াতে পারবেন না। প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার হ্যাবিট চেঞ্জ করতে হবে। নেগেটিভিটি, আপনি এমন একটা পরিবেশে থাকেন, আপনি এমন একটা অফিসে কাজ করেন, এমন একটা কমিউনিটির মধ্যে থাকেন যেখানে সব সময় নেগেটিভিটি, সব সময় ক্রিটিসিজম, সব সময় আপনার দিকে আঙুল তুলে প্রশ্ন করা হয়, আপনি ঠিক করছেন না ভুল করছেন, আপনি ভুল। এই রকম একটা টক্সিক এনভায়রনমেন্টে আপনি যদি থাকেন, আপনার ব্রেনে যা এনার্জি আছে সেটা সব বেরিয়ে যাবে। আপনি কোথা থেকে এনার্জিটি খাবেন? সেই পরিবেশ ছেড়ে দিন, আপনি একটা বাউন্ডারি দিন। একটা গাছ লাগিয়ে যেমন আমরা বাউন্ডারি দিই, সেই গাছটা যাতে ছাগলে না মুড়ায়, তাহলে আপনি একটা বাউন্ডারি দিয়ে দিন আপনার চারপাশে। সেই বাউন্ডারিটা কি? আপনি কার কথা শুনবেন, কার কথা শুনবেন না, কার কথা নেবেন, কার কথা নেবেন না। ঈশ্বর আমাদের একটা ক্ষমতা দিয়েছেন, সেটা হচ্ছে কি? Power of selection. আপনি চয়েসটা নিজের কাছে রাখুন। আপনি গ্রুপ করে দিন যে আপনি কাদের কথা শুনবেন, কাদের গুরুত্ব দেবেন, কাদের কথা শুনবেন না, কাদের গুরুত্ব দেবেন না। আমি কি বলেছি? যোগের মাধ্যমে আপনার এনার্জি রিস্টোর করতে গেলে সকাল থেকে শুরু করি। আপনার ঘুম ভাঙলো, ধরুন আপনার পার্সোনালিটি খুব স্ট্রং, আপনাকে কেউ ঘুম থেকে তোলার জন্য ডিস্টার্ব করে না। ছোট বাচ্চাদের যেমন মা বাবা চিৎকার করে ডেকে তোলেন, বাবারা চিৎকার কম করেন, মায়েরা রেগে যাবেন না, চিৎকারটা মায়েরাই বেশি করেন। তো এই উঠলি লাঠি নিয়ে আসছি, এই উঠলি জল ঢেলে দেবো, তোর স্কুলের সময় হয়ে গেছে, তুই এখনও ঘুমাচ্ছিস। বাচ্চাদের সকালবেলায় বিগড়ে দেওয়া হলো। কি হলো? তাদের এনার্জি লেভেলটাকে আপনি ডাউনফ্লো করে দিলেন, ড্রেন করে দিলেন। আমাদের জীবনটা এখন তাড়া, সব সময় কেউ যেন তাড়িয়ে বেড়াচ্ছে, কেউ তাড়াচ্ছে না, আপনার মন আপনাকে তাড়িয়ে নিয়ে যাচ্ছে। ঘুম ভাঙলো, একটুখানি এনজয় করুন। আপনি বুঝলেন যে আজকে আমি সুস্থ শরীরে আমি বেঁচে আছি, আমার চোখ খুলেছে। এবার একটা লম্বা ব্রিদিং করুন, আবার করুন, দু তিনবার করুন।
আপনার এই হ্যাবিট যদি করে নেন, দেখবেন দিনের শুরুতেই আপনি এনার্জিটাকে স্টোর করলেন। তাহলে সকালবেলা আপনি ডিপ ব্রিদিং দিয়ে শুরু করলেন, ডিপ ব্রিদিংয়ের পরে আপনি একবার ওমকার করে নিন। আপনি আপনার মনটাকে যত রিল্যাক্সেশনে রাখবেন তত আপনার এনার্জি লেভেলটা বাড়বে। যত আপনি ক্রিয়েটিভিটির দিকে যাবেন, ইনোভেশনের দিকে যাবেন, তত আপনার এনার্জি লেভেল বাড়বে। একটা আসন দেখে নিই। আমি প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে নিয়মিত আপনাদের আসন প্রাণায়াম যোগাভ্যাস করতে হবে। অনুলোম বিলোম প্রাণায়াম করুন, ভ্রামরী প্রাণায়াম করুন, আপনার যদি এনার্জি লেভেলটাকে বাড়াতে হয়। এগুলো আমি দেখাবো না, কারণ এগুলো আপনারা জানেন, এবং যদি না জানে জেনে থাকেন আমার চ্যানেলের ভিডিওগুলোতে আপনি দেখুন, আপনি এগুলো স্পেসিফিকভাবে আমি ভিডিও দিয়ে রেখেছি। এটা হচ্ছে আপনার বিপরীতকরণী মুদ্রা। এনার্জি স্টোর করতে গেলে, এনার্জি বৃদ্ধি করতে গেলে সবচেয়ে মূল্যবান পয়েন্ট যেটা, সেটা হচ্ছে আপনার ব্লাডের সার্কুলেশন ঠিক থাকতে হবে। আপনার শরীরে যদি ব্লাডের সার্কুলেশনই ঠিক না থাকে তাহলে আপনার এনার্জি লেভেল বাড়বে কি করে? নিয়মিত প্রাণায়াম করুন যাতে আপনার ব্লাডের সার্কুলেশন ঠিক থাকে, রেসপিরেটরি সিস্টেম ঠিক থাকে। এবং এই যে আসনটা আমি করছি সর্বাঙ্গাসন, আরও সোজা করে দিলাম, এটা সর্বাঙ্গাসন হয়ে গেল। ব্লাডের সার্কুলেশনটা মাথায় যাচ্ছে। আপনি নিয়মিত করে দেখুন তো আপনার এনার্জি লেভেল বাড়ে কি না। আপনার যত রকম নার্ভাস পয়েন্টগুলো আছে সব অ্যাক্টিভেট হবে, পুরো বডিটা রিনোভেশন হচ্ছে, রিনোভেট করছেন আপনি। Nervous system, digestive system, constipation, সমস্ত কিছু। যাদের হাই প্রেশার আছে, বয়স্ক মানুষ, তারা অভিজ্ঞ যোগা ট্রেনারের আন্ডারে করবেন। আমি সবসময় এই কথাটা বলি আপনাদের। আস্তে করে পিছনে নিয়ে গিয়ে আপনি নেমে গেলেন। এই পশ্চারটাকেই আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে করবেন। যারা ডাইরেক্ট তুলতে পারবেন না, দেওয়ালের দিকে চলে যান। আমি চলে গেলাম, একদম বডিটাকে দেওয়ালের সাথে লাগিয়ে দিলেন, টেনে নিয়ে আপনি পুরো বডিটাকে যতটা পারবেন একদম বাটাক্সটাকে আপনি দেওয়ালের সাথে লাগিয়ে দিলেন। পাটাকে একসাথেও রাখতে পারেন, গ্যাপেও রাখতে পারেন। হাত দুটোকে সাইডে ছড়িয়ে দিন, রিল্যাক্স হলো। এইভাবে থাকুন বেশ কিছুক্ষণ।
চোখ বন্ধ করে থাকুন। আপনার lower part, reproductive system, digestive system সব উপকৃত হচ্ছে এবং ব্লাডের সার্কুলেশনটা রিভার্স হচ্ছে। আপনার thyroid gland body temperature control করে। আমি অনুলোম বিলোম প্রাণায়াম করব। দীর্ঘ সময় ধরে ডিজিটালি কানেক্টেড থাকবেন না। গভীর ঘুম নিন, নিশ্চিন্ত ঘুম, হালকা খাবার দাবার এনার্জি লেভেলটা আপনার বাড়িয়ে দেবে। সকলে ভালো থাকবেন, সকলে এনার্জেটিক থাকবেন, এটাই আমি আশা করব। সাবস্ক্রাইব বাটনটা কিন্তু ক্লিক করবেন, এটাই আমার আপনাদের কাছে প্রার্থনা, আবেদন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এনার্জেটিক থাকবেন। নমস্কার।